তোমার হুশ নাই? শুনেন আপনারা। যাই দেখি ভাইজান হাজার হাজার না লাখ লাখ। আমি সাতক্ষীরাতে প্রথম যখন যাই, সাতক্ষীরা বুঝতেছেন, জায়গার নাম হলো শ্যামনগর, একেবারে ওই যে আইলা হয়েছিল না বন্যা, ওই এলাকা। তো ওরা মাইকিং করছে হুঁশ নাই বক্তা, বক্তার নাম দিছে হুঁশ নাই। হুঁশ নাই বক্তা সুদূর বগুড়া থেকে আসতেছে, গোটা এলাকা মাইকিং করছে হুঁশ নাই। তো এখন আমি তখন গাড়ি নিয়ে গেলাম, আমি যখন গাড়ির থেকে নামতেছি তখন বলে হুঁশ নাই বক্তাকে আপনি? আমি কইলাম কে? আমার নাম হলো বজলুর রশিদ। এরা কয় হুঁশ নাই, মানে বজলুর রশিদ চিনি না, হুঁশ নাই চিনে। তোমার হুঁশ নাই? শুনেন আপনারা। যাই দেখি ভাইজান হাজার হাজার না লাখ লাখ খালি মানুষ এই কালো মানুষটাকে দেখতেছে আর বলতেছে কত শুনেছি, কত শুনেছি। চিন্তা করছেন, যারা দেখেনি তারাও শোনার জন্য বসে আছে, আর আপনারা তো আমার দেখছেন। আমার এলাকার মানুষ বসেন না কেন পারে? হ্যাঁ, কেউ কেউ দাঁড়িয়েও আছেন। আসলে কখন দাঁড়ায় মানুষ জানেন? যে নতুন করে বক্তা আইছে, ও আর ষাটে কি ষাটে না আগেই বসমো, এ চিন্তা করে। দেখি তো ডানে থেকে কিছুক্ষণ ও আর যদি ষাটে তাহলে বসমো, না ষাটে চলে যাবো। এটা নতুন বক্তা, আমার মতন ওই পুরাতন বক্তা। আরে আমি বাংলাদেশের অনেক জায়গাতে এখনো যাওয়াই পড়েনি, অথচ আমার ওয়াজ শুনে ওরা মুখস্থ করছে। কোরআনের মাহফিলে দাঁড়ানো হলো চরম বেয়াদবি, যার উপর বেয়াদবি নাই, চরম বেয়াদবি হলো দাঁড়িয়ে থাকা, আর বসাটা হলো সবচাইতে আদবি। সুবহানাল্লাহ কন না কেন? এর জন্য যারা দাঁড়িয়ে আছেন এবং যারা বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বললেন যে মা বোনদের নাকি জায়গা হচ্ছে না, তার মানে অনেক মা বোনেরা এসেছেন। সম্মানিত মা বোনেরা, খালি পর্দার অন্তরালে থাকলে হবে না মা, পর্দার ভিতর থাকা লাগবে। একটা হলো পর্দার অন্তরালে থাকা, আর একটা হলো পর্দার ভিতর থাকা। সম্মানিত মা বোনদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আপনারা বলেন তো, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের তিন দিকে হলো ভারত। তিন দিকে কি? একদিকে ফাঁকা আছে, হায় হায় রে, সেই দিকে আবার সাগর। ভারতের এক উগ্রপন্থী নেতা কিছুদিন আগে বলেছে, আমরা যদি বাংলাদেশকে ধরি ওদের পালানার কোনো রাস্তা নেই। তার মানে বোঝা গেল ওরা আমাকে ধরলে আমরা পলাবো। কত বড় সাহস এই শালা ভগবান দলের, কত বড় সাহস! যাদের ভগবানেরই কোনো পাওয়ার নাই, তাকে পাওয়ার আছে? আর এরা কয় ওরা যদি আমাকে ধরে তাহলে আমাকে পলাবার বড় জায়গা নেই। সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, ভারতের মালওয়ানের বাচ্চারা আমাদের ধরার জন্য বাংলাদেশে ঢুকে দেখ, 15 মিনিটের মধ্যে তোদের নুনু বাচ্চা কাটিয়া মুসলমান বানিয়ে দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? এক দল কাটবি আর এক দল মুড়ে দিবি খালি। আরে ভগবান, কোনো পাওয়ার নাই, সব পাওয়ারের মালিক হচ্ছে আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে এই মালন বাচ্চাদের ভিতরে না পাঠাইয়া মুসলমানের দেশে আমাদেরকে কবুল করেছেন। জন্মসূত্রে আমরা মুসলমান হয়ে গেছি। খুশি না বেজার? জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী রাসূল জাবিন্দার। কি বুঝলেন? হ্যাঁ, কিছু বুঝলেন? আমাদের নবী শুধু নবী না ভাই, আমাদের নবী হলেন আমাদের নেতা। এই দরুদ শরীফের মধ্যে আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি বুঝলেন? তিনি শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। হাসরের ময়দানে আমরা যখন বিপদে পড়ব, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নেতা নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
কি ভাগ্য রে আমাকে রে, কি ভাগ্য! আল্লাহ পাইছি মাশাআল্লাহ, নবীও একটা পাইছি সুবহানাল্লাহ। এত বড় ভাগ্য আর কারো আছে? আল্লাহর দিক দিয়ে আমরা কয় নম্বর পাইছি? আয় হায়, খালি এক নম্বর। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, আমরা যাকে নবী পাইছি সেটা কয় নম্বর? কথা কয় না, খালি এক নম্বর। সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, এমন একজন নবীর উম্মত যিনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। খুশি না বেজার? তাহলে জবান করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আল্লাহর প্রশংসা করার কারণ হলো এই যে আপনারা কোরআন থেকে আলোচনা শুনবেন, শুনবেন না? শুনবেন। আমার আগে যে এক ছেলে ওয়াজ করলো, আব্দুল ওয়াহাব নাকি না, আব্দুল ওয়াহাব, কিয়ামত সম্পর্কে এত সুন্দর আলোচনা করলেন। কিয়ামত তো বাংলাদেশে হয়েই গেছে, সবার জন্য না, দোয়াইনুস ক্ষমতা বসা হাসিনের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই আওয়ামী লীগ কিয়ামত কিন্তু হয়ে গেছে। এখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নাই, এখন আছে হতাশা লীগ, আফসোস লীগ আর গুজব লীগ। জোরে কোন কি লীগ? কিয়ামত মানে কি? খাড়া হয়ে গেছিল ভেঙে গেছে, খাড়া হয়ে গেছিল ভেঙে যাওয়ার নাম হলো কিয়ামত। কি বুঝলেন? হ্যাঁ, তো আমি আপনাদের সামনে এই পবিত্র কোরআনে একটা আয়াত তেলাওয়াত করেছি, এইটাকে নিয়েই সামনে আছে আলোচনা। তবে আলোচনা করার আগে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, এই কোরআনে কোনো সন্দেহ আছে? সবাই কিন্তু বুঝে শুনে বলবেন। এ কোরআনে কোনো ধোঁকা আছে? এই কোরআনে কোনো গোঁজামিল আছে? এখন আপনারা বলেন তো, বাংলাদেশ যে আইন দিয়ে চলতেছে মানুষের তৈরি করা, এ আইনের মধ্যে কোনো সন্দেহ আছে? এ আইনে কোনো ধোঁকা আছে? এ আইনে কোনো গোজামিল আছে? কি বুঝলেন? আচ্ছা, এই যে সংবিধান বাংলাদেশের জন্য চলতেছে, যে সংবিধানে বাংলাদেশ চলে, কেউ কেউ বলে ডক্টর কামাল লেখছে, যাই হোক, যে সংবিধানে বাংলাদেশ চলে এই সংবিধানে সন্দেহ আছে? কথা কয় না, ধোকা, গোজামিল। তাহলে বাশার সাহেব ভুল করেছে, 80% মুসলমান না, আমরা বাংলাদেশে 92% মুসলমান। জোরে কোন ঠিক কিনা? তাহলে 92% মুসলমান আমরা ধোকা, সন্দেহ, গোজামিলকে মানতে চাই না। আমরা আগামীতে মানতে চাই নির্ভেজাল, নিঃসন্দেহে আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা?
হ্যাঁ, যদি কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলে তাহলে আমাদের চরিত্রটা কেমন হবে? ফুল একটা জিনিস হলো। আরে আমরা একটা ঝাঁকির মাথাত কই ফুলের মতো। এক জায়গায় আমি বলছি বিশ্বনবীর চরিত্র সব কয় ফুলের মতো পবিত্র। আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম আল্লাহরই নাম, সেটা নবীর চরিত্রের সাথে আল্লাহ যোগ করে দিচ্ছে। আমরা যারা এখানে বসেছি আসেন, এখানে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আরো জোরে, জোরসে বলুন। কিন্তু আমরা করি কার? আবার আওয়ামী লীগ কোন? আওয়ামী লীগ তো কিয়ামত হয়ে গেছে। আওয়ামী লীগ আছে নাই? না না শোনেন, এখন কিন্তু এই সিসা মেসা জেলা রোড আছে, বুঝলেন, এই যে জামাতার পুকুরটি আশেপাশে জেলা রোড আছে, এলা রোডে ডাকাতি হচ্ছে, বুঝছেন? তো আমার কয় হুজুর ওয়াজ শেষ করে কোন রাস্তা দিয়ে যাবেন? আমি বলি ভাই রে, এইদিকে গেলে খুব শর্ট তেল তেলা রাস্তা। না হুজুর, রাস্তা তেল তেলা হলে ভালো নয়। কেন ভালো না? কয় মাঝে মধ্যে রাস্তার গাছ দিয়ে। তাহলে কি বুঝলেন? আমি বলতেছি তাহলে ভাঙ্গা দিয়ে যাওয়া লাগবে। আপনার বলেন, আমি গভীর রাত্রে ভাঙ্গা দিয়ে বাড়ি যাচ্ছি কার ভয়ে? আরে 92 ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআন, তারপরে আমাদের মতন বক্তারা ডাকাতের ভয়ে ভালো রাস্তা বাদ দিয়ে ভাঙ্গা রাস্তা যায়। জোহরের নামাজ পড়বেন শাহজাহানপুর কেন্দ্রীয় মসজিদে, পায়ে 2000 টাকার জুতা আছে। এখন মসজিদের দরজা যে আপনি চিন্তায় পড়ে গেলেন, জুতে কি করি, দরজা থমো না হাতত নেব? মন বলতেছে যে জুতা চোর থুস না, তো জুতা হাতত নিয়ে মসজিদে ঢুকতেছি, আপনার বলেন তো কার হয়? তাহলে কি বুঝতেছেন? ডাকাতের ভয়, চোরের ভয় কলিজার মধ্যে রাখলে কোনোদিন আত্মাকুল্লাহ ডিগ্রি অর্জন করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? এই যে আল্লাহ বলতেছেন আমার জন্য ভয় করো, আর আমাদের মধ্যে ডাকাতের ভয়, চোরের ভয়, এর আগে ছিল পুলিশের ভয়, র্যাবের ভয়, পুলিশ ধরবে এই চিন্তা আমি দিনে 10 বার করছি, পুলিশ ধরবি, পুলিশ ধরবি। আমার ইমান কয় কে রে হুজুর, তোকে যে আজরাইল ধরবি রে। মানে পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরার কথা আমাকে মনেই নেই।
আল্লাহ বলতেছে, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর শর্ত হলো ভয় করতে হবে কার? আরো জোরে জোরসে বলুন। আল্লাহর ভয় যদি আমরা করতে চাই তাহলে দুনিয়ার কোনো আইন দিয়ে আল্লাহর ভয় করা যাবে না। আল্লাহর ভয় করতে গেলে কেবলমাত্র আল্লাহর কোরআনের আইন আমল করা লাগবে। জোরে কোন ঠিক কি না? এরপরে আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, নিয়ম মতো ভয় করা লাগবে। রমজান মাসে রোজা রাখবা, 5 ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে তুমি সব সময় তসবিহ তেলাওয়াত করবা, আর রমজান যেই চলে যাবে তুমি আগে যা ছিলে তাই। মাঝে মধ্যে ভয় করে কিন্তু সব সময় নাই। যুবতী অবস্থায় বোরকা পরে না, বুঝলেন? যুবতী অবস্থায় বোরকা পরে না, অন্যায়কে গলাত মালা করে দিচ্ছে। ওই মেয়েটা যখন বুড়ি হয়ে গেছে তখন বোরকা পড়ছে, মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই, হায় হায়। যুবতী অবস্থায় সবাই যখন দেখিছে তখন ভয় করেনি, যেই মরার বয়স আছে কয় মরা লাগবে ভাই। সারা জীবন ঘুষের চাকরি করছে, চাকরি চলে গেছে, আল্লাহর ভয় বলতেছে, আল্লাহ আমি আর কোনোদিন ঘুষ খাবো না। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এর কান সারাত কি চড় বসাবো। এই শালা যতদিন ঘুষের চাকরি করছে ততদিন কান দিনি, যেই চাকরি চলে গেছে আর কান দিচ্ছে, তার মানে কি? এই জন্য হাক্কা তুকাতিহি, এই জিনিসটা আপনাকে বোঝা লাগবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এই দুইটা শব্দকে একসঙ্গে করে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আল্লাহর কোরআন শরীফকে হাতে নিয়ে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে চড় মারে আর বাম হাতে বাম গালে চড় মারে। তখন তিনি হচ্ছেন বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। সুবহানাল্লাহ। নিজের গালে নিজেই চড়াই। এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে গিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে কেন চড় মারতেছেন? ওমর ফারুক বলে, ওসমান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওসমান আমার ভিতরের খান্নাস আমাকে ধোকা দিছে। তো ওসমান গনি বলতেছে, কি ধোকা? বলে, ধোকা আমার ভিতরের খান্নাস আমাকে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা।
ওসমান গনি বলতেছে ঠিকই তো কইছে, আপনি তো অর্ধ পৃথিবীরই খলিফা, তার ধোকা দিল কোন জায়গা? ওমর ফারুক বলতেছেন আমি যদি বর্তমান অর্ধ পৃথিবীর খলিফা হয় তাহলে আমার অতীতের খবর কি? এই শালা শয়তান খালি বর্তমান দেখায়, অতীত দেখায় না, ভবিষ্যের কথা মনে করে না। জোরে কোন কথা ঠিক কিনা? চিন্তা করেন, ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে বলতেছে ওসমান আমার নফস আমাকে ধোকা দিয়েছে, আমাকে বলতেছে আমি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে ঠিকই তো কইছে। ওমর ফারুক বললেন তার অতীত, অতীত অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, বিকালবেলা যখন ছাগল নিয়ে আসতাম খালা আমার কান ধরে বলতো ওমর কয়টা ছাগল নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আবুল বাশার ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাকে যোগ্য নেতৃত্বের আসনে নিয়ে যাক, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত সুধীজন যাদের নাম বিজ্ঞাপনে আছে, সমস্ত আলেম ওলামা যারা আপনাদের মাঝে মাঝে বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে অত্যন্ত সুন্দর সুন্দর কথা আপনাদেরকে আলোচনা করে শোনাইছেন। আলেম ওলামা সহ সমস্ত বক্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন,